তার কি হইল কাজে করা মানুষ আছে? আজকে যদি আমরা কাজে হাইরে যেতাম, যদি কাজে সরাসরি বসতো, কাজে যদি হাইরে যেতাম তাও মনে দুঃখ দিতাম যে আমরা কাজে হাইরে গিয়েছি, যে আমাকে এই ভাঙচুর করেছে। হ্যাঁ, এই হঠাৎ করে, একেবারে হঠাৎ করে এটা করেছে। এই আকাশ আন্টু এর নেতৃত্বে তো ধরো যে দলের মানুষ যেমনি যেমনি আছে সেমনি সেমনি আমার এই একটুক পোলাপানও এটা করেছে।
কারা কারা আসছে এই পাড়া ধরো যায় জহুরুল আছে, সিদ্দিক আছে, আকাশ আছে, হইল গা নিটু খিটু আছে, তারপরে কিন্তু আফজল আছে, নাজমুল আছে, কিন্তু উৎসাব, এখান থেকে হইল গা নজু।
হ্যাঁ, আপনার আমার বাড়িতে ভাঙচুর করেছে, দেখছেন না আপনি কিভাবে কি করেছে? একটা নান্না ঘরও থুইনি, কিচ্ছু বলতে কিচ্ছু থুইনি। আমার ডয়ারে টাকা ছিল, সে টাকা পর্যন্ত নাকি ভেঙে চুরি। সে বলে আমার মামা শ্বশুর হয়, মানুষ নখ কুটুম থাকলে ঠেকায় না, তা আমার সে ঠেকাইনের পরিস্থিতি নেই। তোমার এটি কি করতে করলো? ড্রেসিং টেবিল ধরো যে সব কিছু ভেঙেছে, ফালাটি টাকা পয়সাও নিয়ে গিয়েছে। এক লাখ হইল গে না সত্তর হাজার। আমার ছল আমার ছাগল দুটো থাকে বিদেশ। তার কি হইল গে কাজে করা মানুষ আছে? আজকে যদি আমরা কাজে হাইরে যেতাম, যদি কাজে সরাসরি বসতো, কাজে যদি হাইরে যেতাম তাও মনে দুঃখ দিতাম যে আমরা কাজে হাইরে গিয়েছি, যে আমাকে এই ভাঙচুর করেছে। হ্যাঁ, এই হঠাৎ করে, একেবারে হঠাৎ করে এটা করেছে। এই আকাশ আন্টু এর নেতৃত্বে তো ধরো যে দলের মানুষ যেমনি যেমনি আছে সেমনি সেমনি আমার এই একটুক পোলাপানও এটা করেছে। আকাশ মন্ডল ওই যে মেম্বার, তাই না? আকাশ মেম্বার, আন্টু চেয়ারম্যান, তার তার জনগণ দুই ফেট আছে, আবার মানুষ হায়ার করে নিয়ে আইছে বাকলতে, তিন বাকলির লোক। হ্যাঁ, আমরা ওখানে দাঁড়াছিলাম, বহুত মানুষ ছিল না, আমাকে মারতে পারেন, আমরা তো তার সামনে না, আমরা ওখানে দাঁড়াছিলাম আমার ছোট দাই দিকের ওখানে। হ্যাঁ, যারা আমি এই যে ইয়ার বোর মাইরেছে, আমার আমার তার সামনে থাকলে তো আমার মারতো, আমি ওকে ভাবে আমি তো দেখছি চোখ দিনও মানে তো এ তো হইল গে নাত্রি না, যে আমি হইল গে নাত্রি, আমি চোখে দেখছি নি। তো এই মানুষ মানুষ এই করে না, বল মামা শ্বশুর হয়, মামা শ্বশুর। ওই যে না না আকাশ, ওই যে আমার শাশুড়ির বোন, আমার শাশুড়ির ভাই, আমার শাশুড়ির ভাই, হ্যাঁ চাচো মামা তো ভাই, ওই যে আমার শাশুড়ির ভাই, এই যে শোনো আমার শাশুড়ির ভাই।
নেতার মধ্যে নেই এখন। ওই আন্টু করে যশোর যশোর পার্টি বুঝেছ, আমলিকের লোক আর আকাশ, এরা লোকজন দিয়ে এইটা করলে আমার সরকার কোনো নেতা আমি যাবেনি বাপ। তাই আবার এরা আসি ভাঙচুর করলে আমাদেরও দাঁড়া দিল না, ভাঙিছে। হ্যাঁ, আমার ছেলে আর আলু হ্যাঁ, আর না একটা আছে বিদেশে, তারা ভাঙচুর করেনি।
ইয়ার আলী। হ্যাঁ, এরা অপরাধ আপনার সাথে গেল না, তুই যাবি নি, তোর মাইরি ধরে তোর ই করবো, খাম করবো, বাড়ি ঘর তোর তুলে দেবো, আর বলে যে শস্য বিনিয়ে দেবো। কারা কারা আসছে এই পাড়া ধরা যায় জহুরুল আছে, সিদ্দিক আছে, আকাশ আছে, হইল গা নিটু খিটু আছে, তারপরে কিন্তু আফজল আছে, নাজমুল আছে, কিন্তু উৎসাহ, এখান থেকে হইল গা নজু, মিজু, উষাপ, দবির, দরবেশ, এইসবের। আর এখান থেকে গেল এই বাড়ি ধরো কাউসার, কলিমদ্দি, হইল গা সলিম, ইডা অলিখুড়া, ওখান থেকে গেল হাসেগা খোরাপে। আমরা আমরা চাষি আমার বিশ্বাস চাই।
Audio Jungle. Audio Jungle.